আসসালামু আলাইকুম। আজকে হলো সোমবার। কি অবস্থা সৌদি আরবে, কি ঠান্ডা। ওই পাইপের কি দেখা যায় এখানে। এই যে এটা হলো এয়ার বুলিং করার জন্যে, এই পাইপকে ঠান্ডা রাখার জন্যে 100 মিটার চিমনি। এটা আপনার কি ঠান্ডা আবহাওয়া। আইসি 17 তারিখ, আজ 15 তারিখে থেকে বাড়িতে আইসি। এই সমস্যাটা, এই যে ভিতরে কাজ করতেছি। বাংলাদেশে তো গরম পড়ে গেছে, আমি যে কয়দিন থেকে আইছি। এই যে একজন আছে ভিতরে, আমি ভিতরে ছিলাম, বাইরে আইছি। কি অবস্থা দেখছেন, কি শীত করে আর বাতাস করে। এখানে কাজ চলছে পাইপিং এর। এখানে সাপ্লাই লোক বেশি এখন বর্তমান। মরুভূমির ভিতরে হাহাকার করছে। টোটাল 7টা এগুলো চিমনি আছে।